আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে এমনই একটা রোগের চিকিৎসা নিয়ে এসেছি যেটাকে বলে হাঁপানি রোগ, কেউ বলে শ্বাসকষ্ট, কেউ বলে টানের রোগ। যাদের নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয় তাদের জন্য আজকের এই চিকিৎসা। তো বন্ধুগণ, আমি এই ভিডিওটা ইউটিউবে চেক করে দেখেছি, এখনো পর্যন্ত এই গাছ দিয়ে এই শ্বাসকষ্ট রোগের চিকিৎসা কেউ দেয়নি। আমি সর্বপ্রথম আপনাদের মাঝে তুলে ধরেছি। বন্ধুগণ, এই গাছটা দিয়ে আমি মানুষের চিকিৎসা করে থাকি। তো আপনারাও চাইলে এই গাছটা দিয়ে যে কোনো রোগীর চিকিৎসা করতে পারবেন, এমনকি যার হাঁপানি রোগ রয়েছে সেও চাইলে এই গাছটা দিয়ে ঔষধ তৈরি করে খেতে পারবেন। তো বন্ধুগণ, সম্পূর্ণ নিয়ম জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে না টেনে। তো বন্ধুগণ, এই গাছের ছবি এবং সম্পূর্ণ নিয়ম কিভাবে তুলতে হবে, কখন তুলতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো যার শ্বাসকষ্ট রয়েছে সে সর্বপ্রথমে এই গাছটা তুলে নিয়ে ভালো করে ধুয়ে 7 দিনের জন্য প্রথমে ওষুধ তৈরি করতে হবে। 7 দিনে লাগবে আপনার 21টি গোলমরিচ। আপনারা অবশ্যই গোলমরিচ চিনেন, হাটে বাজার থেকে কিনে 21টি গোলমরিচ নিয়ে 7টা গাছ নিয়ে পাটায় পিষে ভালো করে বেটে আপনাকে 21টি বটিকা তৈরি করে 7 দিন খাবেন। খাবার 1 ঘন্টা আগে খালি পেটে খেয়ে আপনি পানি খাবেন, তারপরে 1 ঘন্টা পর আপনি খাবার খাবেন। এভাবে দিনে 3বার 3টা বড়ি আপনাকে খেতে হবে। যখন আপনি 7 দিন খাবেন, 5 দিন খাবেন, তখনই আপনার উন্নতি হবে এই শ্বাসকষ্ট রোগের। যখন আপনার 7 দিন খাবার পরে আপনি উপকার পাবেন, তখন আপনাকে ঔষধ খেতে হবে ফুল কোর্স 63 দিন। তো বন্ধুগণ, 63 দিনের এই ফুল কোর্স ঔষধ খাবেন। আপনার নিয়ম হলো আপনি কোনো দিন বাইলে মাছ খেতে পারবেন না, এই একটা মাছ আপনি কোনো দিন খেতে পারবেন না। আর কোনো নিয়ম নেই, সব কিছু সমানে খাবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুগণ, এই গাছটির নাম হলো ডলকলসের গাছ। আমাদের এলাকায় ডলকলস নামে পরিচিত। আমার ওস্তাদের কাছে শিখে আমি বহু লোকের চিকিৎসা করে তারপরে আপনাদের মাঝে এই গাছটা তুলে ধরেছি। এই গাছটা দিয়ে যদি আপনাদের কোনো উপকারে না আসে তাহলে আপনারা আমার ভিডিও আর কোনো দিন দেখবেন না, আপনারা আমাকে আনফলো করে দিবেন। তো বন্ধুগণ, এই গাছটা খুবই কার্যকারী, খুবই কার্যকারী। যারা শ্বাসকষ্ট রোগে ভুগছেন তারা 7 দিন খেলেই বুঝতে পারবেন যে আপনাদের মাঝে আমি কি তুলে ধরেছি। তো বন্ধুগণ, এই গাছটি তোলার নিয়ম হলো শনিবার অথবা মঙ্গলবারের দিন বাসি পেটে, বাসি মুখে আপনি পূর্ব দিকে দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে বিসমিল্লাহ বলে একটা টান দিয়ে এই গাছটা তুলে ফেলবেন। এই ডলকলসের গাছটা ভালো করে তুলবেন। তো গাছ যদি খুব একটা বড় হয় তাহলে আপনি 5টা নেবেন, গাছ যদি একটু ছোট হয় তাহলে 7টা নেবেন, গাছ যদি তারও কম হয় তাহলে আপনাকে 9টা গাছ নিতে হবে। বেজোড়া সংখ্যার গাছ তুলে নেবেন। তো বন্ধুগণ, গাছটা ভালো করে তুলে গোড়া থেকে কেটে নেবেন, মাটির নিচে যে অংশটুকু রয়েছে। তারপরে ভালো করে ধুয়ে আপনি এই গাছটা বেটে ওষুধ তৈরি করবেন। বন্ধুগণ, যদি দূরের রুগী আসে তাহলে আপনি 14 দিন অথবা 21 দিনের ডোজ দিবেন। তো একদিনের জন্য একটা গাছ লাগবে এবং 3টা গোলমরিচ লাগবে। তাহলে 7 দিনে কয়টা লাগবে, 21 দিনে কয়টা লাগবে হিসাব করে আপনারা ঔষধ বেটে তৈরি করে রুগীকে দিবেন। এই রোগের চিকিৎসা করে কোনো প্রকার টাকা পয়সা নিতে পারবেন না। তো যারা এই রোগের ওষুধটা খাবেন তারা অবশ্যই আল্লাহর কাছে একটা মানত করে নেবেন। আল্লাহর ঘর মসজিদে 10 টাকা বা 20 টাকা সামর্থ্য অনুযায়ী দান করে দিবেন। এটা মানত করে তারপরে আপনি এই ঔষধটা খাবেন। তো বন্ধুগণ, শ্বাসকষ্ট রোগটা যার বেশি রয়েছে, যারা একেবারেই নিঃশ্বাস নিতে পারছেন না, খুবই কষ্ট হয়, কোনো ঔষধ খেয়ে আপনি কোনো উপকার পাচ্ছেন না, তারা সকালবেলা বাসি মুখে এই গাছটা তোলার পরে গাছের গোড়া থেকে কেটে মূলটা নিয়ে আপনি গোসল করে নেবেন। গোসল করে ভিজা কাপড়ে আপনাকে এই গাছটা পাটায় পিষে ওষুধ তৈরি করে ওখানেই একটা ওষুধ খেয়ে তারপরে আপনি আবার গোসল করে ফ্রেশ হয়ে যাবেন। আর বাদ বাকি ওষুধগুলো রোদ্রে শুকাবেন এবং নিয়মিত প্রতিদিন 3 বেলা খেয়ে যাবেন। বন্ধুগণ, এই ওষুধ খাবার পরে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে আমার জন্য দোয়া করবেন। মসজিদ মাদ্রাসায় কিছু পয়সা দান করে দিবেন, কোনো নিয়ম নেই, অনুমতি দিয়ে দিলাম। আপনারা এই গাছটা দিয়ে যে কোনো রোগের চিকিৎসা করেন এবং যাদের রোগ রয়েছে তারা ওষুধ তৈরি করে খাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।